সবাই এই বইটা একটু মনোযোগ দিয়ে শুনবেন আমরা যদি কেউ করে কাউকে কবুল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে স্কুল কলেজে ছেলে ফেলেরা অনেক দুষ্টম করে কাজ করেন দেখুন সালাতুন জিদ্দুহুন না জিদ্দুন ওয়া না জিদ্দ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ হাসতে হাসতে করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে এর ভিতর একটা হলো বিয়ে যদি দুইজন সাক্ষীর উপস্থিতিতে অ্যাডাল্ট দুজন সাক্ষীর উপস্থিতিতে এই কাম করে থাকেন উভয় হাসাহাসি করেছেন আপনি যারা শিশু না হন আপনারাও অ্যাডাল্ট হন তাহলে হানাফি মাঝধাপের মাছ তালা অনুযায়ী বিয়ে হয়ে যাবে বলবেন পুজোর মহরটা ঠিক মহর যাবে কিন্তু বিয়ে হয়ে যাবে খুব জটিল এখন অনেক সময় আমরা ফায়ামিকেরি করি এখন কেউ নাটক সিনেমাতে অভিনয় করার জন্য করছে সেটাও যদি দুজন সাক্ষীর সামনে করে ওই ব্যাকল জানে না যদি আবিরত্ত হয়ে থাকে বিয়ে হয়ে যাবে আর যদি বিবাহিত হয় তাহলে তার কোনো উপায় নেই তো শরীয়তের এই মাসালাগুলো নিয়ে তামাশা করা যাবে না এগুলো সিরিয়াসিস